দিয়েছি। আমরা সারা ভারতবর্ষে 1 নম্বরে, এমএসএমইতেও 1 নম্বরে, স্কিল ইন্ডাস্ট্রিতেও 1 নম্বরে, 100 দিনের কাজেও আমরা 1 নম্বরে ছিলাম। তাই আমাদের টাকা দিল না, প্রজেক্ট বন্ধ করে দেওয়া হলো, এমনকি যারা কাজ করেছে টাকা দেওয়া হলো না। গ্রামীণ রাস্তায় আমরা 1 নম্বরে ছিলাম, সব টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে আমরা 1 নম্বরে ছিলাম, আমাদের প্রজেক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলা মাথা নত করে না। সংসারে যখন টাকা থাকে না, মা লক্ষ্মীরা কি করেন? লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিছু পয়সা বের করেন। সেটাও তো নোট ডিনোটিফাই যখন নোটবন্দি করেছিল কেড়ে নেওয়া হয়েছিল। মায়েরা ঘর সামলান কি করে? কোনোদিন আলু ভাত খান, কোনোদিন মাছ ভাত খান। যে মাসে টাকার টান পড়ে সেই মাসে কিছু ধার করেন, দোকানদারকে বলেন আমাকে দাও ভাই, আমি নেক্সট মাসে তোমারটা শোধ করে দেবো। মনে রাখবেন, আমাকেও পশ্চিমবঙ্গ সরকার চালাতে হয়, সংসার চালাতে হয়। যখন আমার প্রাপ্য টাকা আমি পাই না, প্রাপ্য টাকা যখন বন্ধ করে দেওয়া হয়, মা বোনেরা যেরকম করে সংসার চালান, আমিও কিন্তু সেভাবেই সংসার চালাই। আমি এটুকু মনে করি, আমি কোনো রকমভাবে কোনো মা ভাই বোনেদের, শ্রমিক হোক, মজদুর হোক, কৃষক হোক, আমি বঞ্চিত হতে দেবো না। বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, লাঞ্ছনার বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, অত্যাচারের বিরুদ্ধে আমার চিরকালের লড়াই, মানবিকতার জন্য আমার চিরকালের লড়াই। আমার লড়াইয়ের আর এক নাম আন্দোলন। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, আমার মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। মনে রাখবেন, আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম।
আমার নাম আন্দোলন, আমার নাম সংগ্রাম। আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, আমার মৃত্যুও হবে আন্দোলনের মধ্যে দিয়ে। আমি কোনো মানুষকে বঞ্চনা নিয়ে থাকতে দেব না, বঞ্চিত হতে দেব না। কি করব? যখন টাকা থাকবে না তখন মা বোনেরা যেভাবে সংসার চালান, মা বোনেরা কি করেন? মা বোনেরা টাকা না থাকলে ধার করেন, বলেন পরের মাসে দিয়ে দেবো, দেন সেভাবে। উনিও পশ্চিমবঙ্গ সরকারটাকে সেভাবে চালান। পশ্চিমবঙ্গ সংসার একটা বৃহৎ পরিবার, বৃহৎ সংসার, সেভাবেই মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গটাকে চালান। এতদিন যে শুনতাম প্রচন্ড পরিশ্রম করে খেটে খুঁটে টেনে টুনে আমরা সরকারটাকে চালাই, কোনো দিকে অসুবিধা হতে দিই না। আজকে তো কার্যত স্বীকার করে ফেললেন যে ধার করেই egiyebangla, ধার করেই egiyebangla। তথ্য সেরকমই বলে, নতুন কিছু নয়। 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার নিয়ে যখন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসেন, অর্থাৎ বামফ্রন্ট সরকার যে বছর চলে যায়, তখন পশ্চিমবাংলার ধারের পরিমাণ কত ছিল এ নিয়ে বিস্তর চর্চা হয়েছে, আপনারা জানেন, 1,86,000 কোটি টাকা।
আর বর্তমান সময়ে সেই 12 বছর সরকার চালাবার পর, অর্থাৎ তার হিসাব অনুযায়ী, তার কথা অনুযায়ী তিনি ধার করেছেন, কিন্তু ওই এক মাস পরে টাকা দিয়ে দেব, কিন্তু সেভাবে আর টাকা দিতে পারেননি, শোধ আর করতে পারেননি। ধার বাড়িয়ে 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 সেই 1,86,000 কোটি টাকা এখন 6 লক্ষ টাকার উপরে, মানে কোটি 6 লক্ষ কোটি টাকার উপরে ঋণ পশ্চিমবাংলার এখন। আর এভাবেই উনি মানুষকে বঞ্চিত হতে দেবেন না, অর্থাৎ ওই দুর্গাপুজো কমিটিগুলোকে টাকা দেওয়া থেকে শুরু করে এই 21 লক্ষ পরিবারকে যে 100 দিনের কাজের বকেয়া টাকা দিয়ে দেবেন, বা kanyashree কে টাকা দেবেন, বা ওই এত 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 প্রকল্প সব তিনি দেন, সব তিনি দেন, কেন্দ্রীয় সরকার কার্যত কিছুই দেয় না, সমস্ত প্রকল্পে তারা পরিশ্রম করে চালান। এখন তো বলছেন ধার করে চালায়, মা বোনেরা যেভাবে সংসার চালান আমিও সেভাবে চালাই। তার মানে কি? কি আপনারা পরিশ্রম করে চালান মানে? পশ্চিমবাংলার আয়ের উৎসটা কি? ওই মদের লাইসেন্স ঢালাও দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে, বিভিন্ন উৎসব এলেই কত পরিমাণ টাকা ওই মদ বিক্রি থেকে আয় হয় পশ্চিমবঙ্গ সরকারের, সেই সমস্ত খবর বাজারে ছড়ায় পাওয়া যায়, সেখান থেকে একটা বিপুল টাকা আসে, এটা ঠিক কথা, ভুল কিছু নয়। আর ধার দেনা করে চালানো হয় প্রত্যেকটা মানে কর্মসূচি, প্রত্যেকটা প্রকল্প ক্ষেত্রে ধার, এবং তথ্যটা তাই বলছে। সুতরাং ধার করেই egiyebangla, এইরকম egiyebangla হয়ে লাভটা কি? পশ্চিমবাংলার মানুষ আগে যে খুব হিসেব দিতেন, বাম সরকার যখন চলে যায় পশ্চিমবাংলায় একটা শিশু জন্মগ্রহণ করছে মাথায় 25,000 টাকা ঋণ নিয়ে, আর সেই ঋণের পরিমাণ এখন কত টাকা হয়ে গেছে? 2-3 লাখ টাকা হবে না? এখন তো একবারও বলতে শোনা যায় না, এখন তো একবারও বলতে শোনা যায় না। তিনি খালি বলেন যে আমরা ব্যবস্থা করছি, আমরা প্রচুর পরিশ্রম করে এখান থেকে ওখান থেকে সেখান থেকে জোগাড় করে করছি। কি জোগাড় করে? আজকে তো নিজেই বললেন যে মা বোনেরা যেভাবে সংসার চালান সেইভাবে চালাচ্ছি, মানে ধার দেনা করে কেন্দ্রীয় সরকারের কাছে ধার করা হচ্ছে, ধার করে করে ধারের পরিমাণ, বাজার থেকে টাকা তুলে ধারের পরিমাণ আজকে 6 লক্ষ কোটি টাকার উপরে চলে গেছে। নিজে বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, নিজে বললেন, আমরা বলছি না। এইভাবে চলবে পশ্চিমবাংলা, এইভাবে egiyebangla। আর পশ্চিমবাংলা মাথা নিচু করবে না, সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। আচ্ছা কেন দিচ্ছে না এই কথাটা একবারও বলেন না, আমাদের টাকা বন্ধ কেন? ভারতবর্ষের আর সমস্ত রাজ্য পেলে আপনারা পাচ্ছেন না, যদি ধরেও নিই পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সে কথাটা মানুষকে বলছেন না তো একবারও। দুর্নীতির প্রসঙ্গগুলো আসবে না, কোনো সময় আলোচিত হবে না। এই যে ক্যাগ নিয়ে এত এত ভুরি ভুরি ইউসি না দেওয়ার যে অভিযোগ, বা অভিযোগ কেন, পরিষ্কার আলোচনায় চলে আসছে, সব মিথ্যে। ভারতবর্ষের অন্যান্য রাজ্য তারা টাকা পেলে আপনারা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না এই কথাটা একবারও বলবেন না? সাধারণ মানুষকে বলছেন না যে এত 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 দুর্নীতির অভিযোগ হয়েছে ওই বাংলার বাড়ি, এখনো বলছেন বাংলার বাড়ি, বাংলার আবাস যোজনা, এ কি কেন্দ্রীয় সরকারের প্রকল্প, বলা যাবে না?
দেখুন বক্তব্যের পরের অংশটাতে কি বলেছেন একটু শুনুন।
বাংলাকে অনেক এগিয়ে দিয়েছি, আরও এগোতে হবে। কি ছাত্র যুব ভাই বোনেরা রেডি তো? তোমাদের ছাড়া লন্ডন চলে না, তোমাদের ছাড়া আমেরিকা চলে না, তোমাদের ছাড়া নাসা চলে না, তোমাদের ছাড়া ভাষা চলে না। তোমরা শুধু জাতির গর্ব না, তোমরা আন্তর্জাতিক গর্ব। kanyashree 1 নম্বর পাবলিক অ্যাওয়ার্ড প্রাইজ পেয়েছে, সবুজ সাথীও পেয়েছে, দুয়ারে সরকারও পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারও অনেক পুরস্কার পেয়েছে, অনেক পেয়েছে। প্রেসের বন্ধুরা, আপনাদের প্রেসের রুম টুম আছে তো? প্রেসের বিল্ডিং হয়েছে? প্রেসের বিল্ডিং howrah য় আছে তো? আমি জিজ্ঞেস করছি, আছে তো? আপনাদের এখনো হয়নি? আমি স্টেট ববিকে বলবো, আমি দুটো কাজ করছি প্রেস মিডিয়ার জন্য। এক হচ্ছে যাদের অফিস নেই তাদের অফিস করে দেওয়া, আর দুই হচ্ছে যেহেতু দুটো জেলা, একটা howrah র মধ্যে আর একটা উলুবেড়িয়ার মধ্যে, আর একটা হচ্ছে যারা গরিব সাংবাদিক, মনে রাখবেন ডে টু ডে কাজ করেন, কিছুই পান না, কখনো কখনো ছাঁটাই হয়ে যান, তাদের জন্য বিনা পয়সায় আমি জমি দেবো, আপনারা কোঅপারেটিভ করে আপনারা নিজেদের জন্য বাড়ি তৈরি করে নিন। আমি এর জন্যও জমি দেখে দিতে বলবো। আমি সব জেলাতেই এটা করছি। আমি এটুকু বলে বলবো, মাগো এত কষ্ট করে তোমরা এসছো, তোমাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, আমার সালাম জানাই, আমার ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমি মাধ্যমিকে
এটা একটা ভালো প্রকল্প নিঃসন্দেহে, যদি সাংবাদিকদের জন্য জায়গা দেয় সরকার, জমি দেয়, এবং যারা গরিব সাংবাদিক, বড় লোকদের জন্য নয় কিন্তু যারা গরিব সাংবাদিক, আর্থিক সামর্থ্য কম, তাদের জন্য সরকার জায়গা দেবে, মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি বললেন। এবং ববিকে স্ট্রেট বলবো, মানে রাজ্যের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, তাকে স্ট্রেট বললেন যে জমি দেখে দিতে এবং আপনারা কোঅপারেটিভ করে সেখানে বাড়ি করে নেবেন। হ্যাঁ, তাও খারাপ নয়, জমিটা পেলে বাড়ি অনেকেই করে নিতে পারবেন, আস্তে আস্তে করবেন, জমিটা পেয়ে গেলে খুব ভালো কথা, ভীষণ ভালো কথা, ভীষণ ভালো কথা। আমরা সাধুবাদ জানাচ্ছি এই প্রকল্পকে। সাংবাদিকদের জন্য এত বড় ভাবনা, নিঃসন্দেহে ব্যতিক্রমী ভাবনা, আমরা সাধুবাদ জানাচ্ছি। খালি দেখতে হবে যে সত্যি সত্যি এটার বাস্তবায়ন হয় কিনা, নাকি এই সামনে নির্বাচন, এই নির্বাচনের সময় সাংবাদিকদের একটা বার্তা দেওয়া যে আমি আছি, আমি এগুলো দেখছি, আপনাদের ঘর বাড়ি, আপনাদের জমি টমি সব দেখছি, আপনারা আপনারা যেভাবে দেখছেন একটু দেখুন আর কি, মানে ওই বারবার যেমন বলেন পজিটিভ খবর করুন, নেগেটিভকেও পজিটিভ করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়ই বলেন, সেই রকম ব্যাপার কিনা আমি জানি না। তবে আমি আবার বলছি, অত্যন্ত সাধুবাদ জানাবার মতো প্রকল্প। গরিব সাংবাদিকদের জন্য যদি বাড়ি তৈরি জায়গা দেখে দেন, দেওয়া হয় সরকার থেকে, কোঅপারেটিভ বানিয়ে বাড়ি করে নেবেন, অত্যন্ত সাধুবাদ জানাবার মতো প্রকল্প। আমরা অকুণ্ঠ চিত্তে, উন্মুক্ত হৃদয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই প্রকল্প গ্রহণ করার জন্য। কি বলবেন প্রিয় দর্শক? দুটো কথা আজকের এই সংবাদে। এক হচ্ছে যে এই সাংবাদিকদের জমি দেওয়া বাড়ির জন্য, আর দু নম্বর হচ্ছে ধার করে egiyebangla। এই দুটো বিষয় নিয়ে আপনাদের যা মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন।